প্রিয় ভাই, কত চিন্তা মনের মাঝে ঘুরপাক খায়, কত প্রশ্ন মাথায় এসে জমা হয়, কিন্তু কখনো কি চিন্তা করেছ, কখনো কি ভেবে দেখেছ তোমার জীবনের উদ্দেশ্য কি, তোমার জীবনের লক্ষ্য কি? এ প্রশ্নের জবাবটা জরুরি। এ প্রশ্নের উত্তরই তোমার নির্ধারিত লক্ষ্য। এ উত্তর নির্ধারণ করবে তোমার উদ্দেশ্য, স্পষ্ট করে দেবে তোমার চলার পথ, অদৃষ্ট গন্তব্যে পৌঁছা সহজ ও অনায়াসে করে দেবে। এ প্রশ্নের জবাবটা আমরা আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এর মুখে শুনি। তিনি বলেন, যদি পৃথিবীতে তিনটি জিনিস না থাকত তবে এখানে একদিনের জন্য থাকাও আমার পছন্দ হতো না। এক, রোজা রেখে দুপুর বেলার পিপাসার্ত অবস্থা। দুই, রাতের মধ্যভাগে আল্লাহর সামনে সিজদা করা। তিন, উত্তম লোকদের আসরে বসার সুযোগ থাকা, যারা বেছে বেছে উত্তম কথাগুলোই বলেন, যেমন খেজুর খাওয়ার সময় উত্তমগুলোই বেছে নেওয়া হয়। এ দুনিয়ার স্বরূপ কি? এ দুনিয়ার প্রকৃত অবস্থার বর্ণনা দিয়েছেন ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তার একটি কথায়। তিনি বলেন, দুনিয়া চিরকালের আবাস নয়, আল্লাহ দুনিয়ার ভাগ্যে নিঃশেষ হওয়াই লিখে রেখেছেন, আর দুনিয়াবাসীদের কপালে লিখে রেখেছেন দুনিয়া ছেড়ে চলে যাওয়া। কত সুদৃঢ় বস্তি অল্প সময় পরেই ধ্বংস হয়ে গেছে, তার কোনো ইয়ত্তা নেই। দুনিয়া নিয়ে সন্তুষ্ট কত ব্যক্তি কিছুকাল দুনিয়ায় থেকে দুনিয়া ছেড়ে চলে গেছে, তার কোনো হিসেব নেই। কেউ দুনিয়ায় চিরকাল থাকতে পারবে না। দুনিয়া থেকে আমাদের প্রত্যেকেরই সফর হবে আখিরাত পানে। তাই সৎকর্ম করো, দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সফরের উত্তম প্রস্তুতি নাও। তোমরা পাথেয় সংগ্রহ করো, আর সবচেয়ে উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। যেহেতু দুনিয়া মমিনের চিরস্থায়ী আবাস নয়, দুনিয়া মমিনের স্বদেশ নয়, তাই উচিত হবে মমিনের সার্বিক অবস্থা দুটির একটি হওয়া। এক, হয় মুমিন হবে বিদেশির মতো, যেন কোনো অপরিচিত দেশে অবস্থান করছে সে, যার একটি চিন্তা ও লক্ষ্য নিজ দেশে ফেরার জন্য পাথেয় জোগাড় করা। দুই, অথবা মুমিন হবে মুসাফিরের মতো। মুসাফির কোনো জায়গাতে স্থিরভাবে বসবাস করে না, বরং সে দিন রাত সব সময় আপন দেশের উদ্দেশ্যে সফর করতে থাকে।
দুনিয়া চিরকালের আবাস নয়, দুনিয়ার জীবন একটি সফর মাত্র। যে মুমিন এ বিষয়টি নিশ্চিত বিশ্বাস করে, যে মুমিন দুনিয়ার এ সময়গুলো নিয়ে চিন্তা ভাবনা করে দেখে, তার অবস্থা আব্দুর রহমান বিন আবু নওম রাহিমাহুল্লাহ এর চেয়ে ভিন্ন হওয়ার প্রশ্নই ওঠে না। বুকাইর বিন আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ বলেন, যদি আব্দুর রহমানকে বলা হতো মৃত্যুদূত আপনার দিকেই এগিয়ে আসছে, তবুও তার আমল বৃদ্ধি করার কোনো উপায় থাকত না, কারণ আমলের মাঝেই পরিব্যাপ্ত ছিল তার পুরো সময়টা। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, আদম সন্তান একদিন ভালো মন্দ আমলের পরিমাপ করা হবে। সেদিন তুমি স্বচক্ষে নিজের ভালো মন্দ আমলের পরিমাপ দেখতে পাবে। ভালো আমলের মাধ্যমে সেদিন তোমার মর্যাদা উচ্চ হবে। এ দেখে তুমি সেদিন আনন্দে বিহ্বল হবে। তাই যে কোনো ভালো আমল চাই তা যত ছোটই হোক, কখনো তাকে অবহেলা করে ছেড়ে দিও না। অন্যদিকে মন্দ আমল তোমার মর্যাদায় আঘাত হানবে, তোমাকে লাঞ্ছিত করবে। তাই মন্দ আমল চাই তা যতই তুচ্ছই হোক না কেন, কখনো তা তুচ্ছ ভেবে করে বসো না। মহান আল্লাহ সে ব্যক্তির প্রতি দয়া করুন যে ব্যক্তি হালাল উপার্জন করে, দান করে মধ্যপন্থায়, নেক আমলের তীব্র অভাব ও প্রয়োজনের দিন, কিয়ামতের ভয়ঙ্কর দিনের জন্য বেশি বেশি নেক আমল করে। হাই দুর্ভাগ্য তার জন্য, হাই হতভাগা তো সে, দুনিয়া যাকে ছেড়ে চলে যাবে, রেখে যাবে তাকে আপন অবস্থায়, আর কৃতকর্ম তার কাঁধে চেপে বসবে। আদম সন্তান, তোমরা মানুষদের তাড়িয়ে নিয়ে চলো, আর সময় তোমাদের খেদিয়ে নিয়ে চলে। সময় তোমাদের কল্যাণ নিয়ে দ্রুত চলে যাচ্ছে, তবে তোমরা কিসের অপেক্ষায় রয়েছ? দুনিয়ার জীবন তোমার মুসাফিরের জীবন। প্রতিটি মুসাফিরকেই পাথেয় সংগ্রহ করতে হয়। প্রতিটি মানুষকেই সফরে সতর্ক থাকতে হয়, বিশেষ করে যদি পথে কোনো ডাকাত আক্রমণের সম্ভাবনা থাকে। ভাই আমার, সময় চলছে আপন গতিতে, দিন গড়িয়ে রাত হচ্ছে, দিনের পর দিন আসছে, আমাদের নিয়ে চলছে একটি মহাকালের সাকাশে। কিন্তু সে কঠিন দিনের জন্য কোথায় তোমার পাথেয়? সে মহাকালের জন্য কোথায় তোমার প্রস্তুতি? সেদিন স্তন্যপানকারিণী মাও তার সন্তানকে ভুলে যাবে। অন্য কিছু নয়, কেবল তোমার নেক আমলের পাথেয়ই তোমার কাজে আসবে। বান্দার একজন রব আছেন, অচিরেই বান্দা ও রবের সাক্ষাৎ হবে। শীঘ্রই বান্দা ফিরে যাবে আপন দেশে, বাস করবে নিজের ঘরে। তাই তার উচিত সাক্ষাৎ হওয়ার আগেই আপন রবকে সন্তুষ্ট করা। চিরস্থায়ী বসবাসের ঘরে স্থানান্তরিত হওয়ার আগেই ঘরকে সুন্দর করে নির্মাণ করা।
আর সময়ের সদ্ব্যবহারই রবের সন্তুষ্টি অর্জিত হবে, চিরস্থায়ী বসবাসের সে ঘরটিও নির্মিত হবে সুন্দর করে। মানুষের স্বরূপ বর্ণনায় আহমাদ বিন মাসরুক রাহিমাহুল্লাহ বলেন, যেদিন তুমি মায়ের পেট থেকে বের হলে সেদিন থেকে তুমি নিজের আয়ু নিঃশেষ করে চলেছ একে একে। মানুষ দুনিয়াতে থাকার জন্য আলিশান বাড়ি করে, তাদের বাড়ি বানানোর বিষয়টা একটু পর্যবেক্ষণ করে দেখি, কত সময় তারা বাড়ি বানানোর পেছনে খরচ করে আর কত সময় তারা বাড়ির রক্ষণাবেক্ষণে লাগিয়ে দেয়, এরপর কতটা সময় ধরে তারা এখানে অবস্থান করবে। মানুষ এ দুনিয়ার জীবন, এ দুনিয়ার বাড়িঘর নিয়েই ব্যস্ত, অথচ তাদের দ্বিতীয় একটি জীবন রয়েছে। মানুষ দুনিয়ার জীবনকেই সাজানোর জন্য দিন রাত লেগে আছে, অথচ সে জানে এ জীবন প্রকৃত জীবন নয়, এ জীবন ছেড়ে তাকে চলে যেতে হবে অচিরেই, এসবই ক্ষণস্থায়ী।